নাটোর।
মাশাআল্লাহ।
দশ নম্বর হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আবু তাহের, গ্রাম এরশাদনগর, পোস্ট এরশাদনগর, থানা টঙ্গী, জেলা গাজীপুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগারো নম্বর হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হক, পিতা মোহাম্মদ সুলাইমান, গ্রাম পূর্ব জাওয়ার, পোস্ট জাওয়ার, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ।
মাশাআল্লাহ।
বারো নম্বর মাওলানা মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, গ্রাম কান্লা, পোস্ট রাইটুটি, থানা ইটনা, জেলা কিশোরগঞ্জ।
মাশাআল্লাহ।
তেরো নম্বর মাওলানা মোহাম্মদ আশরাফ আলী, পিতা মোহাম্মদ আলী, গ্রাম বৌলাই, পোস্ট বৌলাই, থানা কিশোরগঞ্জ, জেলা কিশোরগঞ্জ।
মাশাআল্লাহ।
চোদ্দ নম্বর হাফেজ মাওলানা মোহাম্মদ তামজিদ হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম রশিদ দেওহাটা, পোস্ট দেওহাটা, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল।
মাশাআল্লাহ।
পনেরো নম্বর মাওলানা মোহাম্মদ রবিউল হাসান, পিতা মোহাম্মদ আবুল কাসেম, গ্রাম হাসনা, পোস্ট জামিহা, থানা তারাইল, জেলা কিশোরগঞ্জ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতিগণ, দুই হাজার তেইশ চব্বিশ ইং শিক্ষাবর্ষে পুরা বাংলাদেশ ব্যাপী জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়া এর মধ্যে ইবতেদাইয়া জামাতের আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে ষোলো নম্বর স্থান অর্জন করছে মোহাম্মদ মাহাদি হাসান। তাকে মাদ্রাসার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকার কিতাব এবং দুই হাজার টাকা নগদ তাদেরকে আপনার পুরস্কার করা হবে। কয়েকজনের, এর মধ্যে একজন হলো মাহাদি হাসান। দুই নম্বর মোহাম্মদ ফয়সাল আহমেদ, কিতাবের ইয়াটা এখান থেকে নিয়ে নিন। দুই নম্বরে ফয়সাল আহমেদ, সে পুরা বাংলাদেশের মধ্যে ছত্রিশ নম্বর স্থান অর্জন করেছে।
মাশাআল্লাহ।
এবং আমাদের নরসিংদী জেলাব্যাপী তানজিমুল মাদারিসিল কৌমিয়া এর মধ্যে মক্তব নাজরা বিভাগে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ সুহাইল, তাকেও মাদ্রাসার পক্ষ থেকে তিন হাজার টাকা কিতাব আর দুই হাজার টাকা নগদ মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হইতেছে। হজরতের হাত থেকে নিয়ে নিন।
দুই নম্বরে মোহাম্মদ সামির মিয়া, সে পুরা নরসিংদী জেলায় রায়পুরা থানাতে তিন নম্বর স্থান অর্জন করেছে। এই ছিল আমাদের বেফাক এবং তানজিম বোর্ডের যারা সিরিয়াল পাইছে মোট চারজন। বাকি পঁয়ত্রিশ জন ছাত্র তারা বেফাক এবং তানজিম মাদ্রাসায় তানজিমে মমতাজ বা স্টার মার্ক অর্জন করেছে। তাদেরকে আমাদের অত্র প্রতিষ্ঠানের সেক্রেটারি সাহেব উনি পাঁচশত টাকা করে পুরস্কার দিয়ে থাকেন এবং বইও পুরস্কার দিয়ে থাকেন। যেহেতু মুহতারাম হাজিরিন সময় অল্প, সেই জন্য তাদের এখন আর পুরস্কারটা দেওয়া হইতেছে না। তোমরা যারা পুরস্কার প্রাপ্ত তালিমাত থেকে, দফতরে তালিমাত থেকে পরবর্তীতে নিয়ে নিবা। এখন আপনাদের সামনে হুজুর মুখতাসার কথা বলে দোয়া করে দিবেন। যে সমস্ত ছাত্ররা পাগড়ি নিছে, হুজুরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো, মনের কানে শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হজরতের কথাগুলো মনের কান দিয়ে যেন শুনতে পারি, আমলের নিয়ত যেন শুনতে পারি, সেই তৌফিক দান করুক।